হেরে যাওয়া এক বাবার আত্মচিৎকার দুহাত আকাশের দিকে তুলে ফুপিয়ে বলে ওঠে হে ভগবান ওর পরিবার যেন বজ্রাঘাতে মরে ওদের ধ্বংস করে দিও তার এই আর্তনাদ শুনলে মনে হয় যেন কোন সিনেমার সংলাপ বরং তা নয় হৃদয় ভেঙে যাওয়া এক পিতার বাস্তব বুক ফাটা কান্না এমন দৃশ্য ঝিনাইদহ ডিসিকোট প্রাঙ্গণে এই দৃশ্যের কেন্দ্রে যিনি তিনি হৈনাকুণ্ডুর গোপীনাথপুর গ্রামের গোপালচন্দ্র শর্মার একমাত্র মেয়ে অন্তি শর্মা কলেজ পড়ুয়া অন্তির জীবনে ফেসবুকের মাধ্যমে গড়ে ওঠে মুসলিম ধর্মের এক যুবক রাকিব হোসেনের সঙ্গে প্রেমের সম্পর্ক সম্পর্ক ধীরে ধীরে পরিণতির দিকে এগোয় প্রেমিক প্রেমিকা সিদ্ধান্ত নেন বিয়ের মাধ্যমে একসাথে ভবিষ্যৎ গড়বেন গত দুই অক্টোবর স্থানীয় মসজিদে এক হুজুরের সামনে কালেমা পড়ে ইসলাম ধর্ম করেন অন্তি শর্মা নতুন কাবিনে তাদের বিবাহ সম্পন্ন হয় ঘটনা জানতে পেরে অন্তির পরিবার স্তব্ধ হয়ে যায় মেয়েকে ফিরে পাওয়ার আকুতি নিয়ে থানায় জিডি করে পরিবার পুলিশ মেয়েকে পরিবারের জিম্মায় রাখে অন্যদিকে স্বামী রাকিব হোসেন তিরিকে ফিরে পেতে আদালতের দ্বারস্থ হল অধিকতর সোনারে দিন আদালত জনাকীর্ণ সবাই নিঃশ্বাস আটকে অপেক্ষাই মালা কোন পথ বেছে নেবেন ম্যাজিস্ট্রেট মালাকে যখন প্রশ্ন করে তুমি বাবার কাছে ফিরবে নাকি স্বামীর কাছে তখন এক মুহূর্ত নিরাপত্তা এরপর দীর্ঘ কণ্ঠে মালা উচ্চারণ করেন আমি স্বামীর বাড়ি ফিরে যেতে চাই মুহূর্তেই আদালত কক্ষে শোকাবহ নিরাপত্তা ম্যাজিস্ট্রেট রায় দেন স্বামীর পক্ষেই আর সেই রায় উচ্চারিত হতেই ভেঙে পড়েন অন্তির বাবা মা আদালত প্রাঙ্গণ যেন শোকে আচ্ছন্ন হয়ে ওঠে জনতার ভিড়ের মধ্যেই পিতা দুহাত তুলে আকাশের দিকে তাকিয়ে নিজস্ব ভাষায় ব্যথা আর বেদনার বিস্ফোরণ ঘটাল যেন আর্তনাদ ছাপিয়ে হয়ে ওঠে অভিশাপে অন্যদিকে মালা হইনাকুণ্ডুর শ্রীপুর গ্রামের রাকিব হোসেনের সহধর্মিনী নির্বাক দৃঢ়তায় নিজের সিদ্ধান্ত জানিয়ে আদালত প্রাঙ্গণ ত্যাগ করেন ধর্ম প্রথা সমাজের নিয়ম সবকিছু ছাপিয়ে ভালোবাসাকে বেছে নেন তরুণী কিন্তু যে বাবা মা তাকে দশ মাস গর্ভে ধারণ করেছিলেন শৈশব থেকে বড় করেছেন সেই বাবা মায়ের চোখে যেন মুহূর্তেই পৃথিবী অন্ধকার হয়ে গেল তাদের ফেলে যাওয়া ক্ষত আর মেয়ের সিদ্ধান্ত কোন সিনেমার মতো হলেও এটি নিঘাত বাস্তব আদালত সেখানে অসহায় সাবালিকা মেয়ের সিদ্ধান্ত আইনের কাছেই চূড়ান্ত কিন্তু মানুষের হৃদয় নামক যে অদৃশ্য আদালত সেখানে রায় হয় অন্যরকম সে এখানে রক্ত সম্পর্কের কাছে প্রেমের জেদ ধর্মের বদল সবই নির্মম লাগে ঝিনাইদহ আদালত প্রাঙ্গনের সেই নির্দয় দুপুরে প্রেম জিতেছে কিন্তু হেরে গেছে পিতামাতার স্বপ্ন আর সেই দৃশ্য এমনই যে যে কোনো সিনেমার গল্পকেও হার মানাই